দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আজকে অবশ্যই একটা প্যাকেজ নিয়ে হাজির হব। অবশ্যই হালকা টাকায় গরিবের প্যাকেজ। আর সবথেকে বিষয় হলো কিছু কিছু জিনিস আছে দর্শক, আপনার গরুটা কিনতে লাভ করতে হবে। এক নম্বর প্রশ্ন হলো গরুটা কিনতে লাভ করতে হবে। আর কিছু কিছু জিনিস আছে যে জিনিসটা গরুটা ফিউচারটা কি, ফিউচার বলতে কি, একটা ব্যাটকানা গরু কিনবেন তাও যেন লাভ হতে হয়, শিং নাই তাও যেন লাভ হতে হয়, লেজ নাই তাও যেন লাভ হতে হয়। কিছু কিছু গরু কিনলে আপনার যেটা বেনিফিট হবে, যেমন আমি জিনিসটা আগে আগে প্যাকেজটাই দেখাই, তারপর জিনিসটা বলতেছি। এই যে এই গরুটা কিনছি আমি, এটা প্যাকেজের গরু, এটা প্যাকেজের গরু থাকতেছে। এখন কিছু কিছু গরু কিনলে যে লাভ হবে সেই জিনিসটা আপনাদেরকে আমি ধারণা দিচ্ছি, আপনারা আমার সাথে আছেন। যেমন দর্শক, এই যে এই গরুটা আমি কিনছি, দেখেন আপনি গরুটা কিন্তু দর্শক এই দেখেন খুরগুলাও কিন্তু আপনারা দেখেন সোজা না, দেখছেন খুরগুলাও সোজা না, খুরগুলা উল্টা, দেখছেন এই খুরটা উল্টা কিন্তু, দেখছেন এই খুরটা উল্টা, একটা বেড কানা, মানে আর খুদের কিন্তু শেষ নাই, মানে গরুটার খুদের কোনো শেষ নাই, চতুর্দিকে খুদ আছে। একটা বেড কানা আছে, ঠ্যাঙ্গের সমস্যা আছে, হাত দুয়া ফুলা আছে, শিঙ্গের সমস্যা আছে, বয়সের সমস্যা আছে, সব সমস্যাগুলা ধরে আমি কিনছি। এখন বলতেছেন আপনারা যে তুমি আপনি এইটা কেন কিনলেন? হ্যাঁ, এইটা কেন কিনলাম এই জিনিসটা আপনাদেরকে ধারণা দেবো কেন কিনলাম। কেন কিনলাম বলতে কি, গোটা দুধ আছে কিন্তু 15 কেজি। আচ্ছা 15 কেজি দুধ থাকলে এই ধরনের গরু যদি আমি 15 কেজি দুধের গরু সব কিছু ফ্রেশ কিনলাম, তাহলে আমার দাম পড়বে কত? 2,20,000 টাকা নিচে কিন্তু দিবে না মানুষ, কবে আর 18-20, কিন্তু পারফেক্ট দুধটা 15 কেজি দুধ 2,20,000 নিতে পারবে না। এটা দুধ আমি 15 কেজি দুধ ছেঁকতেছি, 2,20,000 টাকা দাম, ফ্রেশ গরু কিনলাম। আর আমি খুদুয়া গরু কিনলাম 1,45,000 টাকা, তাহলে আমার কত হলো? সে 20,000 আর এদিকে হলো 55,000, 75,000 টাকা আমি কিন্তু গরুটার কিনতে একটা লাভ, মানে লাভ করলাম। দুধ কিন্তু একই, দুধ আরও 15 কেজি, এরও 15 কেজি, কিন্তু এর সাথে একটা বাছুর আছে, ষাঁড় বাছুর। এখন আপনি জিনিসটা বলতে যাচ্ছেন এই গরুটা দেখা যাচ্ছে আমার গরুটা 2,20,000 কিনলাম, গরুটা আমার কনসেপ্ট হইল না।
গাভীন হলো না, ওলান ডিস্টার্ব হলো, গরু খাইলো না, কি করতে হবে আমাকে? গোটা দুধ শেষ হলে আমাকে কষাকে দিতে হবে। কষাকে দিতে গেলে আপনার ওই যে 75,000 টাকা আমি কমে কিনলাম, আমার লস গেলে ওই 75,000 টাকাই যাবে, ওর বেশি আর যাবে না। 75,000 লস কিন্তু আপনি করবেন। আর এখন আমি খুদুয়া গরুটা কিনলাম, খুদুয়া গরুটা কেনার পরে এখন দুধ টুধ খাই গাড়িটা বিক্রি করবো আমি 1,20,000, বাছুর বিক্রি করবো 80,000, তাহলে আমার 2 লক্ষ টাকা লাভ হলো, মানে 2 লক্ষ টাকা দাম খারাপ হলো, তাহলে লাভ হবে আমার 50,000 টাকা। 50,000 টাকা, 55,000 টাকা আমার লাভ হবে দুধ টুধ খায়ও। আর 15 কেজি দুধ শিখতেছি, 15 কেজি দুধ শিখতেছি। এখন একে একে আমি গাভিন করবো না, এটা গরু হলো আমার ওয়ান টাইম গরু, দুধ শেষ বাবা তুমিও শেষ। তো এই হিসাব করে গরু কিনতে লাগবে, গরু কিনা যাবে না এই কথা কেউ মানে ভুল ধারণা। গরু সবসময় গরুটা ফিউচারটা কি এই হিসাব করে গরু কিনবেন আপনারা, নাহলে গরু কিনতে আপনারা ঠকবেন। এই গরুটা কিনতে গেলে আমার 2 লক্ষ 20 লাগবে, এই গরুটা আমি কিনলাম 1,45,000, কিন্তু দুধ আমার এই একই থাকলো, ওইটারও যা দুধ এটারও তা। কিন্তু গরু কিনতে গেলে, খুদুয়া গরু কিনতে গেলে দুধটা পারফেক্ট লাগবে, ওয়ান টাইম গরু, দুধ শেষ বাবা তুমিও শেষ। তাই যাক দর্শক, এটা বুঝাইলাম মনে হয়। এখন আপনাদের সামনে আমি একটা দুধের মানে একটা গাব গরুর একটা প্যাকেজ নিয়ে আসতেছি, অবশ্যই হালকা টাকায়। দর্শক এখন এই যে গাব গরুটা দেখুন, এটা কিন্তু একটা ডবল বডির গাব গরু। ওর যে এই চেওড়াটা, এই চেওড়াটা কিন্তু বিশাল একটা চেওড়া, দেখছেন এই চেওড়াটা একটা বিশাল একটা চেওড়া। শরীরটা কিন্তু এই মানে পেটিয়ালা শরীর, মানে চতুর্দিকে সমান। এই গরুগুলা ঠ্যাং গেলা খাটো খাটো, ঠ্যাং খাটোর গরুর দুধ হবে। শরীর বড় কিন্তু ঠ্যাংটা খাটো হইতে হবে, তাহলে কি হবে, গরুর দুধ হবে। আবার বুঝাই দিচ্ছি আপনাদেরকে, শরীর বড় হইতে হবে, ঠ্যাং গেলা খাটো খাটো হইতে হবে, তাহলে কি হবে, দুধ বেশি হবে। এই জিনিসটা আপনারা ভালো করে বুঝে নিয়েন। শরীর বড় হইতে হবে, ঠ্যাং খাটো খাটো হইতে হবে। শরীর বড় ঠ্যাং খাটো, বারবার করে জিনিসটা বুঝিয়ে দিলাম। এই ধরনের গরু কিনবেন আপনি, কিনতে জীবনও ঠকবেন না। তো এই গরুটা দেখলাম আমি আপনাদেরকে, এই গরুটা দুধ ছিল 20 কেজি, গরুটার দুধ ছিল 20 কেজি। এখন বর্তমান গাব আছে 8 মাস পার হয় 9 মাস চলতেছে। গরু একটা জাত, একটা ফ্রিজিয়ান গরু, হলস্টেইন ফ্রিজিয়ান গরু, খুব একটা ফার্স্ট ক্লাস গরু। গরুটার মাংস হবে 6 মনের কাছাকাছি, কি কি বলছেন, 6 মনের কাছাকাছি মাংস হবে। গরুটা এই যে ওলানটা ছাড়তিছে, বুঝতে পারছেন, ওলানটা ছাড়তিছে, 8 মাস পার হয় 9 মাস চলতিছে। দুধ পাবেন আমরা 20 কেজি। এদিক দিয়ে আসে গরুটা দেখুন, ফার্স্ট ক্লাস একটা গরু, বয়স হলো 6 দাঁতের উপর ক্ষীর ফুটে গেছে, একটা ডবল বডি গরু, খুব একটা সিমসাম গরু, জাত মান সব গরুটা একলা, এই জাত মান সবই এক ক্লাস। গরুর দিকে দেখেন, আমার দিকে দেখেন, এই গরুটার আপনার সব কিছু পাবেন, জাত মান গরুটা এ ক্লাস একটা গরু। এই গরুগুলা কিনবেন আপনি, এই গরুগুলা কিনবেন, ঠকবেন না। এই গরুটা আমি যে টাকা রেটটা দিব, এই দেখেন গরুর দুধের যে ভ্যানটা দেখছেন আপনি, দুধের ভ্যানটা ফার্স্ট ক্লাস একটা ভ্যান, 18 থেকে 20 কিলো, 18 থেকে 20 কেজি দুধ পাবেন। ফার্স্ট ক্লাস একটা গাব গরু হবে, গরুর বডি মানে মাংস আছে গরুটা 6 মণ। এখন যদি বলেন কি বডি ওয়েট কত আছে তুই ভাই, বডি ওয়েট গরুটাকে আমি আপনাকে দেবো যে 450 থেকে 500 কেজি বডি ওয়েট আছে। আপনারা আসবেন 450 কেজি দুধ না, 450 কেজি পাল্লায় নাপে নেবেন, সেটাও ভাঙিয়ে দিলাম। 450 কেজি পাল্লায় নাপে নেবেন, দুধ পাবেন 18-20। দাম 1,85,000 টাকা, বাটার রেট। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপবেন। 1,85,000 টাকা এই গরুটার দাম। মুখটা সুন্দর খাটো ফার্স্ট কালার একটা গরু। এই গরুটা অন্য জায়গায় কিনতে যাবেন 3 লক্ষ টাকা করে দাম চাবে, 3 লক্ষ টাকা দাম চাবে। আমি বলবো বাচ্চাটা দিলে রস টস দেখে 3 লক্ষ টাকা দাম চাবে। বা না ঘোড়ার ডিম দুধ হবে মনে করেন আমি 14-15 কেজি, কিন্তু দাম চাই গেল 3 লক্ষ টাকা। বলবে কি ভাই দুধ চেয়েছি গতবার 20 কেজি, এবার সে 25 কেজি। এই আছে রস। যদি যখন আপনি ফোন দিবেন তখন বলবে দুধটা নামুক, নামলে তোমাকে আপনাকে দেখাই দেবো, তাতে গরু বেচা শেষ। ওইখান যখন ভংচং করে হিসাব করলে আপনার দুধ পাবেন 18 কেজি, 6 মনের মতো মাংস হবে, বডি ওয়েট হবে 4.5 মন, ইয়া 450 কেজির উপরে হবে বডি ওয়েট, 450 থেকে 500 কেজি বডি ওয়েট হবে, মাংস হবে 6 মন, বয়স 6 দাঁতের উপর খিল ফুটছে। গরু একটা ফার্স্ট কালার একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠ্যাং খাটো খাটো হবে, শরীর বড় হবে। দাম হলো 1,85,000 টাকা আজকের প্যাকেজের দাম। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপবেন।